Welcome to food care channel. আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে খাসির নেহারি, নলা, খাট্টা, যে যে নামেই বলে। রান্নার শুরুতে নিয়ে নিলাম একটি আড়াই লিটারের প্রেসার কুকার। এর মধ্যে দিয়ে দিলাম এক কেজি পরিমাণ খাসির নলি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক এক টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচ নেহারির মশলা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টি চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং জয়ত্রী, তিনটি তেজপাতা এবং কাঁচামরিচ। এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে এবং দেড় লিটার পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে। পানি অ্যাড করার পর প্রেসার কুকারের ঢাকনা ভালো করে লাগিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভালো করে রান্না করে নিতে হবে। রান্না হয়ে গেলে আলাদা একটি প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল নিয়ে নিতে হবে এবং তার মধ্যে তিন পিস পরিমাণ শুকনা মরিচ এবং দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি ভালো করে ব্রাউন করে একটু ভেজে নিতে হবে এবং আমাদের রান্না করা প্রেসার কুকারের মধ্যে এই পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমরা প্রেসার কুকার থেকে একটি নতুন হাঁড়িতে আমরা সবগুলো রান্নার উপকরণ সহ ঢেলে দিব এবং সেখানে পাঁচ মিনিটের জন্য রান্না করতে দেব এবং এক চামচ পরিমাণ রেডি মশলা দিয়ে দিব। পাঁচ মিনিট পর আমাদের রান্না রেডি। অল্প সময়ের মধ্যে চমৎকার একটি নেহারি প্রস্তুত করে নেওয়া হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।